নিশুতি রাতের নিস্তব্ধতায় ঘেরা এক বিশাল অট্টালিকা, যার প্রতিটি ইট যেন কোনো এক পুরনো রহস্যের সাক্ষী, যেখানে আভিজাত্যের আড়ালে লুকিয়ে থাকে একাকিত্ব আর দারিদ্র্যের চাদরে ঢাকা থাকে এক পবিত্র আত্মা। এক অদ্ভুত পরিস্থিতির মোড়ে দাঁড়িয়ে দুই অসম মেরুর মানুষের মন যখন একে অপরের কাছাকাছি আসে, তখন শুরু হয় এক নতুন গল্প, যেখানে ঘৃণা হার মানে ত্যাগের কাছে আর কলঙ্ক ধুয়ে মুছে যায় বিশ্বাসের পরশে। চলুন শোনা যাক সেই নূরমহল অট্টালিকার এক অবিস্মরণীয় কাহিনী। গভীর রাতে তুমি বাথরুমে কি করছিলে? 6 বছর ধরে আমি এই বাড়িতেই থাকছি। আসলে জীবনের কিছু তাগিদ তো আমারও থাকে। আমিও তো এক রক্তমাংসের মানুষ। আমি নিরুপায় ছিলাম মালকিন। যদি আপনি আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিতে চান, তবে আমি অন্য কোথাও জীবিকা খুঁজে নেব। সব আপনার ইচ্ছা। আপনি ছোটখাটো সব বিষয়েই বড্ড রাগ করেন। আমি তো শুধু সাধারণভাবেই জিজ্ঞেস করছিলাম। ঠিক আছে মালকিন, রাত অনেক হয়েছে, আমি এখন বিশ্রামের জন্য যাচ্ছি। কোথায় যাচ্ছ? এখনই চলো না আমার সাথে আমার ঘরে। আজ নয়, ইনশাআল্লাহ আমি কাল আসব তোমার ঘরে। তুমি আমার প্রতীক্ষা করো। আজ আমাকে যেতে দাও। যখন থেকে আমি আপনাকে ওই অবস্থায় দেখেছি, আমার সারা রাত দুচোখের পাতা এক হয়নি। মালকিন, আমি কথা দিচ্ছি, আমি কাল আসব। এখন আমার জন্য অপেক্ষা করুন, আমি অবশ্যই আসব। আমার মনে হয় তুমি একজন নারীর যোগ্য নও। তুমি কেবল ওই ধরনের নিচু কাজই করতে জানো। বিষয়টি তেমন নয় যা আমি করেছি তার ফলে তোমার সারা রাত ঘুম আসবে না। শোনো, আজ চলো না আমার সঙ্গে। আমি দেখতে চাই তুমি আসলে কি করতে পারো। আচ্ছা, আজ কি তুমি কিছু আহার করেছ, নাকি কেবল অন্য কোনো চিন্তায় বিভোর হয়ে দাঁড়িয়ে আছো? এই মুহূর্তে আমার কোনো ক্ষুধা নেই, যা খাওয়ার আমি পরেই খেয়ে নেব। আমি কেবল এই আশঙ্কায় বলছিলাম যে পরে যেন আবার ক্ষুধার যন্ত্রণায় তুমি অচৈতন্য হয়ে না পড়ো। আপনার মধ্যে অত ক্ষমতা নেই যে আপনি আমাকে জ্ঞানহীন করতে পারেন। নূরমহল প্রাসাদে এমন এক নিঝুম নিস্তব্ধতা বিরাজ করছিল যেন মনে হচ্ছিল এটি যুগ যুগান্তরের গভীর ঘুমে নিমগ্ন হয়ে আছে। ঝিরঝিরে হাওয়া প্রাচীন কাঠের ছাদগুলোর ভিতর দিয়ে শোঁ শোঁ শব্দে বয়ে যাচ্ছিল। অলিন্দ দিয়ে চাঁদের আলো উকি মারছিল, আর দেওয়ালে টাঙানো সেই সুপ্রাচীন ঘড়িটি টিকটিক শব্দে অট্টালিকার স্পন্দন হয়ে বেজে চলছিল। দূর সীমানার ফটকে পাহারাদার কুকুরটি মাঝে মাঝে ডেকে উঠছিল। তারপর আবার সেই নীরবতা। প্রাসাদের সবাই তখন নিদ্রামগ্ন ছিল। কেবল একটি ছোট কামরায় লণ্ঠনের মৃদু আলো ধীর লয়ে কাঁপছিল।
19 বছর বয়সে আদনান 6 বছর আগে এই প্রাসাদে কাজে এসেছিল। সে ছিল এতিম ও দরিদ্র, কিন্তু ভীষণ কর্মঠ।
সারাদিন প্রাসাদের যাবতীয় কাজ সে একাই করত। বাগানে পানি দেওয়া, ঘোড়াগুলোর পরিচর্যা করা আর মালিকজির জন্য রূপার পেয়ালায় চা পরিবেশন করা। তার চেহারায় সবসময় এক বিনয় প্রকাশ পেত, কণ্ঠে থাকত লাজুকতা আর দুচোখে এক রহস্যময় আভা। কিন্তু রাত নামলেই তার অন্তরাত্মা ব্যাকুল হয়ে উঠত। প্রতি রাতের একই প্রথা, সে অতি সঙ্গোপনে জাগত এবং শূন্য পায়ে লণ্ঠন হাতে দীর্ঘ বারান্দা দিয়ে হেঁটে যেত। শীতল কাঠের মেঝেতে তার পায়ের বিন্দুমাত্র শব্দও অনুভূত হতো না। সে বাথরুমের দ্বার রুদ্ধ করত, খিল এঁটে দিত এবং আয়নার সামনে গিয়ে স্থির হয়ে দাঁড়াত। তারপর শুরু হতো সেই নিকৃষ্ট, লজ্জাজনক ও কলুষিত কাজ। তার নিঃশ্বাস দ্রুততর হতো, শরীর থরথর করে কাঁপত এবং চোখগুলো বন্ধ হয়ে যেত। আর যখন সব শেষ হতো, তখন সে নিজের চোখের দিকে নিজে তাকাতে পারত না। দর্পণে নিজের মুখচ্ছবি দেখে তার অন্তরে ঘৃণা জন্মাত। সে ভাবত, কেউ কখনো এটা জানতে পারবে না, কখনো না। সে নিজেকে নিজেই মিথ্যা সান্ত্বনা দিত। কিন্তু সেই নিশীথে কেউ একজন তাকে পর্যবেক্ষণ করছিল। তিনি ছিলেন জাইনা, নূরমহলের তরুণী মালকিন, যার বয়স ছিল মাত্র ২৬ বছর। স্বামী বিয়োগের পর এখনও 2 বছরও অতিবাহিত হয়নি। নির্জন রাতে তার প্রায়শই চোখে ঘুম আসত না। সেই রাতে তৃষ্ণার্ত বোধ করায় তিনি বিছানা থেকে উঠলেন। শুভ্র রেশমি পোশাক, অবিন্যস্ত চুল এবং কাঁধে একটি চাদর জড়িয়ে তিনি পানির সন্ধানে বের হলেন। করিডোরে একটি হালকা আলোর রেখা দুলতে দেখে তিনি প্রথমে কিছুটা ভীত হলেন। পরক্ষণেই স্মরণে এলো যে আদনানের ঘরটি এই পথেই। তিনি ধীর পদক্ষেপে অগ্রসর হলেন। বাথরুমের দরজার সূক্ষ্ম ছিদ্র দিয়ে সবকিছুই তার দৃষ্টিগোচর হল। এক মুহূর্তের জন্য মনে হল যেন তার শ্বাস প্রশ্বাস স্তব্ধ হয়ে গেছে। এই সেই কিশোর যে প্রাতঃকালে তাদের সম্মুখে জি মালকিন বলে বিনীতভাবে মাথা নত করে দাঁড়িয়ে থাকত। সে ভ্যাবাচ্যাক্কা খেয়ে পিছিয়ে গেল। তিনি দেয়াল আঁকড়ে ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। তারপর অতি সঙ্গোপনে নিজের কক্ষে ফিরে আসলেন। দরজা বন্ধ করে বিছানায় এলিয়ে পড়লেন। সারা রাত তিনি অস্থিরভাবে এপাশ ওপাশ করলেন। ভাবলেন, কাল সকালেই কি তাকে বিদায় করে দেব, নাকি তার এই আচরণের অন্তরালে অন্য কোনো বাস্তবতা লুকায়িত আছে। পরদিন সকালে মদিনার পাহাড়ের ওপার থেকে সূর্য উদিত হল এবং নূরমহলে কাঞ্চনবর্ণ রোদ ছড়িয়ে পড়ল। কিন্তু জায়নার চেহারায় কোনো প্রফুল্লতা ছিল না। লাল রাজকীয় পোশাক, কপালে সজ্জা, চুলে তাজা চামেলি ফুলের মালা থাকার পরেও তার চোখগুলো ফোলা ছিল। তিনি বাগানে অনমন্যে দাঁড়িয়েছিলেন, দৃষ্টি ছিল মাটির দিকে। আদনান কিছুটা দূরে ঘাস ছাঁটাই করছিল। তার পরিধেয় বস্ত্র ঘামে ভেজা ছিল এবং অন্তরে ভয় কাজ করছিল যে মালকিন তাকে দেখে ফেলেননি তো। অকস্মাৎ ঘাসের মধ্যে থেকে তীব্র এক গর্জন শোনা গেল। একটি প্রকাণ্ড কালো কোবরা ফনা তুলে বিষ উঁচিয়ে সরাসরি জাইনার পায়ের দিকে ধেয়ে আসল। জাইনা তা প্রত্যক্ষ করলেন, কিন্তু আতঙ্কে তার চিৎকার কণ্ঠেই রুদ্ধ হয়ে গেল।
পরমুহূর্তেই বিষধর সর্পটি তার গোড়ালিতে দংশন করল। বিষের জ্বালা পুরো দেহে লহমায় ছড়িয়ে পড়ল। তিনি ভূপতিত হলেন, ঠোঁট নীলবর্ণ ধারণ করল এবং চোখের মণি স্থির হয়ে গেল। আদনান সব দেখতে পেল এবং তার হৃৎস্পন্দন যেন এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে গেল। পরক্ষণেই সে ক্ষিপ্রগতিতে লাফ দিল এবং দৌড়ে জাইনার নিকট পৌঁছল। মালকিন! সে এক পরক সময়ও নষ্ট করল না। জানু পেতে বসে পড়ল, পাটি অত্যন্ত শক্তভাবে চেপে ধরল, মুখ লাগিয়ে বিষ চুষে নিল এবং বাইরে নিক্ষেপ করল। তারপর পুনরায় তৃতীয়বার, এভাবে 10 বার 15 বার করার পর তার মুখ রক্ত আর বিষে রঞ্জিত হয়ে গেল। তার চেহারা বিবর্ণ হয়ে গেল। ঘাম চোখের ভেতর যাচ্ছিল, কিন্তু সে থামল না। মালকিন, গভীর শ্বাস নিন, আমি তো আছি। কিছুক্ষণ পর জাইনার জ্ঞান ফিরে আসল। চোখ মেলতেই তিনি প্রথমে আদনানের মুখখানি দেখলেন, যা ঘাম আর রক্তে কর্দমাক্ত হয়েছিল, কিন্তু সেই চোখে কেবল উৎকণ্ঠা বিচরণ করছিল। জাইনা অশ্রুসিক্ত হয়ে পড়লেন। তুমি না থাকলে আজ হয়তো চিরতরে বিদায় নিতাম। চিকিৎসক এলেন এবং ইঞ্জেকশন দিলেন। বিপদ কেটে গেল, কিন্তু জাইনার হৃদয়ে কিছু একটা চিরস্থায়ীভাবে পরিবর্তিত হয়ে গেল। গত রাতেই যে যুবকটিকে তার নিকট ঘৃণিত মনে হয়েছিল, আজ সেই তার জীবন রক্ষাকারী হয়ে দাঁড়াল। অপরাহ্নে জায়না আদনানকে তার খাস কামরায় তলব করলেন।
সেই কক্ষে সুপ্রাচীন শৈল্পিক কারুকাজ, রূপার আসবাব, দেওয়ালে সজ্জিত অস্ত্র আর এক কোণে প্রজ্বলিত ছিল সুগন্ধি প্রদীপ। আদনান, তুমি উপবেশন করো। সে অত্যন্ত বিচলিত হয়ে দাঁড়িয়ে রইল। আমি অবগত আছি যে কাল রাতে তুমি বাথরুমে কি করছিলে। আদনান মাটির উপর লুটিয়ে পড়ল। তার মস্তক অবনত হয়ে গেল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। আমাকে ক্ষমা করুন মালকিন, আমি পাপিষ্ঠ। আমাকে এই প্রাসাদ থেকে বহিষ্কার করুন, আমি অন্য কোথাও চলে যাব। জাইনা এক দীর্ঘ শ্বাস ছাড়লেন। তার নয়নকোণে জল থাকলেও ঠোঁটে ছিল মৃদু হাসি। পাপ কেবল দেহে থাকে না আদনান, ওটা মনে বাস করে। তুমি আজ আমার প্রাণ রক্ষা করেছ। তোমার হৃদয়ে অনেক বড় মহত্ব সুপ্ত আছে। আমি তোমাকে নিজেকে শুধরে নেওয়ার একটি সুবর্ণ সুযোগ দিতে চাই, উচ্চশিক্ষা লাভ করার এবং একজন প্রকৃত মানুষ হিসাবে গড়ে ওঠার। তিনি একটি সোনালি রঙের পত্র তার দিকে বাড়িয়ে দিলেন। এটি শহরের নামকরা একটি বিদ্যাপীঠের ভর্তিপত্র। সেখানে সান্ধ্যকালীন পাঠদান হয়। তোমার সকল ব্যয়ভার, পুস্তক ও পোশাকের খরচ আমিই বহন করব। তুমি এখন আর কেবল একজন ভৃত্য হয়ে থাকবে না, তুমি ভবিষ্যতে বড় কিছু হবে। তুমি আমার চোখের সামনে সম্মানের সাথে মস্তক উত্তোলন করে দাঁড়াবে। আদনান পরম শ্রদ্ধায় সেই পত্রটি চুম্বন করল। চোখের পানিতে সেই কাগজ ভিজে সিক্ত হল। মালকিন, আপনি আমাকে একটি নতুন জীবন দান করেছেন।
সেই রাতে আদনান তার ক্ষুদ্র প্রকোষ্ঠে শুয়েছিল। পুরনো সেই কুপ্রবৃত্তি আবারও মাথাচাড়া দিয়ে উঠল। তার সারা দেহে যেন কামনার আগুন জ্বলছিল। সে শয্যা ত্যাগ করল, বাথরুমের দিকে অগ্রসর হয়ে দরজা উন্মুক্ত করল, কিন্তু ভিতরে কদম রাখতে পারল না। জাইনার মুখচ্ছবি তার মানসপটে ভেসে উঠল, তার সেই স্নেহময় হাসি এবং বিশ্বাস। সে পুনরায় ফিরে এসে শুল এবং সিজদায় পড়ে অঝরে কাঁদতে লাগল। না, আর কক্ষনো নয়, আমি তার পবিত্র বিশ্বাস ভঙ্গ করতে পারি না। কয়েক রজনী পর জাইনার মনে হল কেউ একজন জানালা দিয়ে উকি দিচ্ছে। তিনি আতঙ্কে চিৎকার করে উঠলেন। আদনান তৎক্ষণাৎ দৌড়ে আসল। সে কক্ষে প্রবেশ করে বাতায়নটি বন্ধ করে দিল। জাইনাকে আশ্বস্ত করল, ভয় পাবেন না, যতক্ষণ আমি জীবিত আছি আপনার কোনো অনিষ্ট হবে না। জাইনার চোখে ভয়ের পাশাপাশি এক অন্যরকম আভা দেখতে পাওয়া গেল। আজ কি এখানেই থাকবে? সে উত্তর দিল, জি, আমি জানালার পাশেই বসে থাকছি। না, তুমি এখানেই এই পাশের কেদারায় বসো। সেটিই ছিল প্রথম রাত যখন তারা উভয়ে একই কক্ষে অবস্থান করছিলেন। লণ্ঠনের শিখাটি থরথর করে কাঁপছিল, অলিন্দ দিয়ে শীতল বাতাস আসছিল, একে অপরের নিঃশ্বাসের শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। জাইনা দীর্ঘ কয়েক বছর পর প্রশান্তির ঘুমে আচ্ছন্ন হলেন এবং আদনান প্রথমবারের মতো স্বস্তির নিঃশ্বাস ফেলল। অতঃপর সেই মেঘলা বৃষ্টির সন্ধে আসল, যা জীবনের গতিপথ বদলে দিল। মদিনার আকাশে ঘন কালো মেঘ পুঞ্জীভূত হল। বিজলি চমকাল, মেঘের গর্জন শোনা গেল এবং মুষলধারে বৃষ্টি শুরু হল। জাইনা অলিন্দে দাঁড়িয়েছিলেন। সিক্ত বসন, আলুলায়িত কেশ এবং বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়ছিল। হঠাৎ তার পা পিছলে গেল এবং তিনি পড়ে যাচ্ছিলেন। আদনান নিচ থেকে ছুটে এলো, ক্ষিপ্র গতিতে ঝাঁপিয়ে পড়ে তাকে আগলে নিল। দুজনেই সম্পূর্ণ ভিজে গেলেন।
কেশরাজি থেকে পানি গড়িয়ে পড়ছিল। তাদের নিঃশ্বাস একে অপরের সাথে সংঘাত করছিল। আদনানের হাত ছিল জাইনার কোমরের ওপর, জাইনার হাত দুখানি ছিল আদনানের কাঁধের ওপর। চোখের মিলন হল এবং সময় যেন থমকে গেল। বৃষ্টির প্রতিটি কণা তাদের সাক্ষী হয়ে রইল। জাইনার অধর কাঁপছিল। আদনান, মালকিন। আর তারপর সকল শব্দের অবসান ঘটল। কেবল হৃৎপিণ্ডের দ্রুত স্পন্দন অবশিষ্ট রইল। এখন নূরমহল অট্টালিকার প্রতিটি প্রাচীর, প্রতিটি অলিন্দ আর প্রতিটি পাথর যেন কোনো এক না বলা কথা বলত। পরিচারক ও ভৃত্যরা কানাঘোষা করত যে আদনান এখন মালকিনজির অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে উঠেছে। কেউ ঈর্ষা করত, কেউ বা আক্ষেপ, কিন্তু জায়না কারো কথায় কর্ণপাত করলেন না।
আদনান এখন নিয়মিত অপরাহ্নে বিদ্যাপীঠে যেত। দিবসে কাজ, রজনীতে অধ্যয়ন, আর মাঝে মাঝে জায়নার কক্ষের দ্বার তার জন্য অবারিত থাকত। তারা না কোনো বাক্য বিনিময় করতেন, না কিছু প্রত্যাশা করতেন, কেবল একে অপরের সান্নিধ্যেই পরম শান্তি খুঁজে পেতেন। এটি ছিল এক নিগূঢ় ভালোবাসা, যা সমাজের চোখে নিষিদ্ধ ও কলঙ্কিত হতে পারে, কিন্তু হৃদয়ের অন্তঃস্থল থেকে এটি ছিল একদম ধ্রুব ও পবিত্র। কাহিনী কিন্তু এখানেই সমাপ্ত হয়নি। এটি ছিল কেবল জায়না ও আদনানের প্রেমের উপাখ্যানের প্রথম প্রহর। চার দেওয়ালের মাঝে অঙ্কুরিত বৃষ্টিভেজা রজনীর রহস্যাবৃত এক প্রণয়, যা হয়তো দুনিয়া কখনোই বুঝতে সমর্থ হবে না, কিন্তু যা এই দুজনের অন্তরে চিরস্থায়ীভাবে প্রথিত হয়ে গিয়েছিল। সম্মুখে আর কি ঘটবে? নূরমহল কি কখনো এই অসম ভালোবাসাকে সাদরে গ্রহণ করবে? আদনানের সেই পুরনো জঘন্য অভ্যাস কি চিরতরের জন্য নির্বাপিত হয়েছে? জায়না ও আদনান কি কোনো একদিন প্রকাশ্যভাবে একে অপরের হতে পারবে? প্রতিটি জিজ্ঞাসার উত্তর লুকিয়ে আছে পরবর্তী রজনীতে, পরবর্তী বৃষ্টিপাতে আর আগত প্রতিটি ঋতুর নিগূঢ় রহস্যের মাঝে।